আসসালামু আলাইকুম রহমতুল্লাহত আসলে আমি আমার আসতে দেরি হয়ে গিয়েছে ফ্লাইট বিপর্যয়ের কারণে এই জন্য আমি ক্ষমা চাচ্ছি এখানে আমাদের আমিরে জামাত আছেন তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমি এক মিনিটের দুটো কথা বলে শেষ করব প্রথম একটা কথা আমি বলি আল্লামা জাহিদ কাউসারি রহিম আল্লাহত আর্মার মা কাউসারিতে একটা প্রবন্ধ লিখেছেন হুকম মাহওয়ালাতি ফার্স্ট লিদ্দিন আনিদ দৌলা অর্থাৎ কামাল পাশার কথা বলেন আহমদ কামাল আতাতুর কামাল পাশার কথা বলেন জামাল আব্দুল নাসিরের কথা বলেন যারা সেকুলারিজমের দিকে ধাবিত হয়েছিল অথবা আরবি জাতীয়তাবাদের দিকে ধাবিত হয়েছিল তারা তৎকালীন যুগে ইউরোপকে দেখেছে ইউরোপ যখন ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা করেছে ইউরোপটা কিছুটা ইউরোপ এগিয়ে গিয়েছে এটার কারণে তারা প্রভাবিত হয় ওই সময় মুসলমানদের ভিতর দুটা চেতনা ছড়িয়েছিল একটা হলো আরবি জাতীয়তাবাদ আর একটা হলো সেকুলারিজম আল্লামা কাউসারি রহিম আল্লাহ তার মাকালাতুল কাউসারিতে সুস্পষ্ট ভাষায় লিখেছেন যে রাষ্ট্র কখনো ধর্ম থেকে আলাদা হতে পারে না হুকমু মহাবালাতি ফাসুল উদ্দিন আনিদ্দাওয়ালা রাষ্ট্রকে ধর্মকে আলাদা করা এটা সেকুলারিজম চিন্তা এমন চিন্তা কোনো মুসলমান ভূখণ্ডে কোনো মুসলমান যদি লালন করে তার ইমান থাকবে না আমি শুধু আপনাদেরকে একটা কথা বলি বায়ান্ন বছর বাংলাদেশে বায়ান্ন বছর বাংলাদেশে যখনই রক্ত দেওয়ার প্রয়োজন হয়েছে এদেশের ইসলামপন্থী মুসলমান রক্ত দিয়েছে কিন্তু আমাদের মাথার উপর কাটাল খেতেছে আরেক জামাত আমরা দেখেছি সব সময় আমরা রক্ত দেই ক্ষমতায় যায় আরেক দল কাটাল আরেক দল আমরা পরিষ্কার ভাষায় বলি দু হাজার জুলাই আগস্টে যে গণ হয়েছে এই গণ কোনো কোন রক্ত দেয় নাই এই গণ কোনো রাম রক্ত দেয় নাই এই গণ অভ্যুত্থানে কোন বাম রক্ত দেয় নাই এই অভ্যুত্থানে রক্ত দিয়েছে আবু সাহেদ মুক্ত তাহমিদেরা সুতরাং এবার বাংলাদেশে আর আমরা মানুষের কোন তন্ত্র মন্ত্রকে দেখতে চাই না বাংলা রাষ্ট্র ক্ষমতায় আমরা ইসলামকে দেখতে চাই তাদের কাছে একটা মেসেজ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আমাদের ভিতর আকিদাগত ইখতিলাফ থাকতে পারে আছে কিয়ামত পর্যন্ত থাকবে মাযহাবগত ইখতিলাফ আছে থাকবে কিন্তু বাংলাদেশের রাষ্ট্র ইসলাম যা এ ব্যাপারে আমাদের ভিতর কোনো ইখতিলাফ আছে না বলেন এ ব্যাপারে আমাদের ভিতর কোনো ইখতিলাফ আছে সুতরাং যারা দায়ী আছেন আমি আমার ব্যক্তিগতভাবে এই জুলাই আগস্টের পরবর্তী যত জায়গায় আমি বয়ান করি ইসলামী রাষ্ট্রের রূপরেখা কি হবে ইসলামী রাষ্ট্র যদি ইমারতে ইসলামে প্রতিষ্ঠা হয় মানুষ কি অধিকার পাবে বিধর্মীরা কি কি অধিকার পাবে সুশাসন কিভাবে প্রতিষ্ঠা হবে ইনসাফ কিভাবে প্রতিষ্ঠা হবে এই বিষয়গুলো যদি আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরতে পারি সাধারণ মানুষ সেকুলারিজমের দিকে কেন দাবিত হয় সাধারণ মানুষ ডেমোক্রেসির দিকে কেন দাবিত হয় সাধারণ মানুষ কমিউনিজমের দিকে কেন দাবিত হয় ব্যর্থতা আমাদের আমরা ইসলামের সুন্দর এখনো তুলে ধরতে পারি নাই আমি সবাইকে অনুরোধ করবো আগামী এক বছর আমরা ইসলামী রাষ্ট্রের রূপরেখা তুলে ধরবো ইনশাল বাংলাদেশের সব মতামত দেখা আমাদের শেষ হয়েছে এবার আমরা ইসলামের বাংলাদেশ দেখবো ইনশাল আলহামদুলিল্লাহ